আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভাই ও বোন, আজকে আমরা জানব আমাদের জন্য সবথেকে কোন বিষয়টি বেশি প্রার্থনা করা উচিত, বেশি চাওয়া উচিত, এ সম্পর্কে আমরা আজকে জানব। প্রিয় ভাই বোন, ইহকালীন জীবনে, পরকালীন জীবনে আমাদের শত সহস্র বিষয় রয়েছে যেগুলি আমরা চাই, আমরা প্রার্থনা করি, আমাদের প্রয়োজনীয়। এই শত সহস্র জিনিসগুলির মধ্যে কোনটি আমাদের জন্য বেশি উপকারী, বেশি প্রয়োজনীয়, সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করব। আমরা যেমন চাই আমাদের রিজিকের সচ্ছলতা চাই, অভাব অনটন থেকে মুক্তি চাই, দৈনন্দিন জীবন হাজারো জিনিস রয়েছে যেগুলি আমরা মনে প্রাণে কামনা করি, প্রার্থনা করি, চেয়ে থাকি। তো এই সব চাওয়া পাওয়ার মধ্যে সব থেকে উত্তম চাওয়া কোনটি, সেটা আমরা বের করার চেষ্টা করব, জানার চেষ্টা করব সুন্নাহ থেকে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুদ দুআই আফদল, সব থেকে উত্তম দোয়া কোনটি, যার চেয়ে উত্তম দোয়া আর নেই, এরকম দোয়া কোনটি? তার উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, সালিল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। তুমি যদি সবথেকে উত্তম প্রার্থনার বিষয়ে জানতে চাও, তাহলে তুমি জেনে নাও, সেটা হলো তুমি আল্লাহর কাছে বেশি বেশি স্বস্তি, নিরাপত্তা ও সুখ শান্তি প্রার্থনা করবে। দুনিয়া ও আখিরাতে স্বস্তি, নিরাপত্তা ও সুখ শান্তি বেশি আল্লাহ তাআলার কাছে তুমি চাবে। রাসূলুল্লাহ তার ওই প্রিয় সাহাবীকে এই নির্দেশনা দিলেন। নবীজির এই সাহাবী ফিরে চলে গেলেন। পরদিন আবার এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুদ দুআই আফদল, ইয়া রাসূলুল্লাহ, সর্বোত্তম প্রার্থনার বিষয় কোনটি, সব থেকে উত্তম কোন বিষয় যেটা আমি আল্লাহর কাছে চেতে পারি? এবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আগের দিনের যে নির্দেশনা দিলেন, এই দিন সেই নির্দেশনাই দিলেন। তিনি বললেন, সালিল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তুমি আল্লাহ তাআলার কাছে দুনিয়া আখিরাতের সুখ শান্তি, স্বস্তি ও নিরাপত্তা প্রার্থনা করো। দ্বিতীয় দিন নবীজি ওই একই সবক দিয়ে এবার তাকে বলছেন, এর কারণ কি জানো? এর কারণ হলো তুমি যদি দুনিয়া আখিরাতের স্বস্তি, নিরাপত্তা, সুখ শান্তি পেয়ে যাও, তাহলে তুমি সফলতা লাভ করলে। নবীজির ভাষা ছিল এমন, ফাইদা উতিতাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ফাকাদ আফলাহতা। তুমি যদি দুনিয়া আখিরাতের স্বস্তি, নিরাপত্তা, সুখ শান্তি পেয়ে যাও, তাহলে তুমি সফল হয়ে গেলে। সুবহানাল্লাহ। তো এই হাদিস থেকে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে দিক নির্দেশনা দেওয়ার মাধ্যমে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আগত সকল মুমিন মুসলিমকে একটি মেসেজ দিলেন যে তোমরা সবকিছু তো আল্লাহ তাআলার কাছে চাবেই, তবে দুনিয়া আখিরাতের সুখ শান্তি স্বস্তি নিরাপত্তার ব্যাপারটি তোমরা সব থেকে বেশি প্রার্থনা করবে, কারণ তুমি যদি দুনিয়া আখেরাতের সুখ শান্তি স্বস্তি নিরাপত্তা ব্যাপারে নিশ্চিত হয়ে যাও, তাহলে তুমি নিশ্চিত সফলতা লাভ করলে। তাই প্রিয় ভাইরা, আমরা যেন আমাদের দোয়ার মধ্যে বেশি বেশি দুনিয়া আখেরাতের সুখ শান্তি স্বস্তি নিরাপত্তার ব্যাপারটির চাওয়ার ক্ষেত্রে বেশি গুরুত্ব দিতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।